তোমার সামনে ফাঁদ দেখতে পাই। আমি পরিকল্পিত কারসাজি দেখতে পাই। এবং আমি এখনই তোমাকে বলছি, যাই বলা হোক না কেন ফিরে যেও না। যাই প্রতিশ্রুতি দেওয়া হোক না কেন, পুরনো স্মৃতি যতই তোমার হৃদয়ে টানুক না কেন, সেই জায়গায় আবার পিছিয়ে যেও না। যে মুহূর্তে তোমার পাশেই দরজা পেরিয়ে যাবে, সেই মুহূর্তে তুমি নিজেকে আবার ভেতরে টেনে আনতে দেবে। তুমি এমন একটি দরজা খুলে দেবে যা বন্ধ থাকার জন্য তৈরি ছিল। দ্বিতীয়বার পালানো অনেক কঠিন। দেবদূত তার আগুনের তরবারি দিয়ে তোমাকে রক্ষা করার জন্য প্রস্তুত, তোমার পক্ষে লড়াই করার জন্য। কিন্তু তোমাকে সতর্কীকরণে মনোযোগ দিতে হবে যদি তুমি তা উপেক্ষা করতে চাও। যদি তুমি আমার কণ্ঠ সত্ত্বেও যদি তুমি ভেতরে যেতে চাও, আমার নির্দেশনা সত্ত্বেও, তোমার সামনে ঐশ্বরিক হস্তক্ষেপ সত্ত্বেও তুমি একটি অপ্রয়োজনীয় যুদ্ধে পা রাখছ। তুমি এমন একটি ফাঁদে পা রাখছ যা নির্ভুলতার সাথে প্রস্তুত করা হয়েছে। শত্রু তোমাকে অধ্যয়ন করেছে। সে জানে তোমার আবেগকে কি টানে, তোমার হৃদয়কে কি টানে, তোমাকে কি সন্দেহ করে আমি তোমার মধ্যে রেখেছি। যিনি জ্ঞান রেখেছেন তিনি জানেন যে কিভাবে মানুষের স্থান এবং স্মৃতি ব্যবহার করে তোমার সংকল্পকে দুর্বল করতে হয়। কিন্তু আমি এখন তোমাকে সম্পূর্ণ নিশ্চিতভাবে বলছি, তুমি হয়তো বলেছিলে এটা শুধু একটা ঘর নয়, এটা তোমার ভাগ্যের কথা, এটা তোমার উদ্দেশ্যের কথা। যখন সবকিছু ভিন্ন ছিল তুমি হয়তো বলেছিলে, কিন্তু হে ভগবান, আমি জানি এই জায়গাটা, আমি জানি এই মানুষগুলো, এখানে আমার স্মৃতি, এখানে আমার ইতিহাস, এবং হ্যাঁ, তুমিও জানো। কিন্তু যা কিছু একসময় ভালো ছিল তা ভালো থাকে না, যা কিছু একসময় পবিত্র ছিল তা বিশুদ্ধ থাকে না। আধ্যাত্মিক পরিবেশ বদলে যায়, এবং যা একসময় ভালোবাসার জায়গা ছিল তা প্রতারণার জায়গায় পরিণত হতে পারে। যা একসময় হাসির জায়গা ছিল তা দুঃখের জায়গায় পরিণত হতে পারে। এবং এই ঘরে বসবাসকারী এই মহিলা নিজেকে অদৃশ্য শক্তির দ্বারা প্রভাবিত হতে দিয়েছেন, যা আমার ইচ্ছার সাথে সঙ্গতিপূর্ণ নয়। সে এমন দরজা খুলে দিয়েছে যা বন্ধ থাকা উচিত ছিল, সে এমন আত্মাদের আপ্যায়ন করেছে যাদের তাড়িয়ে দেওয়া উচিত ছিল না, সে এমন কথা বলেছে যা কখনো বলা উচিত ছিল না। এবং যে মুহূর্তে তুমি সেই ঘরে ফিরে যাও, তুমি এমন পরিবেশে পা রাখো যা তোমাকে টেনে তোলার জন্য তৈরি জিনিসে ভরা। আমি তোমাকে বিচক্ষণতা দিয়েছি, আমি তোমার আত্মায় সতর্কীকরণ রেখেছি, আমি তোমাকে এমনভাবে বার্তা পাঠিয়েছি যেভাবে তুমি বুঝতেও পারোনি যে তোমার মনোযোগ আকর্ষণ করার চেষ্টা অনেক দেরি হয়ে যাওয়ার আগে তোমাকে সতর্ক করার চেষ্টা করছে। এবং এখন আমি আমার যোদ্ধা দেবদূত মাইকেলের মাধ্যমে স্পষ্টভাবে এই বার্তাটি পাঠাচ্ছি। শেষবারের মতো ফিরে যেও না।
ওই ঘরে ঢুকো না। যে দয়া লুকিয়ে রাখে তাতে বোকা বোকা হজো না। যে কথাগুলো তোমাকে শান্ত করার জন্য লেখা, যখন তারা তোমার ক্ষতি করে। আমি তোমাকে ভালোবাসি আমার সন্তান, তাই আমি তোমাকে সতর্ক করে দিচ্ছি। তাই আমি যা লুকিয়ে আছি তা উন্মোচন করি। তাই আমি যা অন্ধকারে রাখা হয়েছে তা প্রকাশ করি। আমার ইচ্ছা তোমাকে ভয় দেখানো নয়, তোমাকে রক্ষা করা। আমার ইচ্ছা তোমাকে বোঝা করা নয়, তোমাকে মুক্ত করা। তোমার জীবনে একটা মহান আহ্বান আছে। তোমার একটা কাজ আছে যা শত্রু ভয় পায়, এবং যদি সে তোমাকে থামাতে পারে, যদি সে তোমাকে বিভ্রান্ত করতে পারে, যদি সে তোমাকে এমন জায়গায় ফিরিয়ে আনতে পারে যেখানে তোমার শক্তি ফুরিয়ে যায়, যেখানে তোমার মন বিভ্রান্ত হয়ে যায়, যেখানে তোমার আত্মা বোঝা হয়ে যায়, কারণ আমি তোমাকে কখনোই বিভ্রান্ত করব না। শত্রু তার ফাঁদ লুকানোর চেষ্টা করতে পারে, কিন্তু আমি তোমার পতনের আগে সর্বদা তাদের প্রকাশ করব। শত্রু মিথ্যা বলার চেষ্টা করতে পারে, কিন্তু আমার সত্য সর্বদা উজ্জ্বলভাবে জ্বলবে। আমার দিকে তোমার চোখ রাখো এবং আমি তোমাকে পথ দেখাব। আমার কণ্ঠস্বরের প্রতি তোমার কান সজাগ রাখো এবং আমি তোমাকে নেতৃত্ব দেব। আমার উপস্থিতিতে তোমার হৃদয় স্থির রাখো এবং আমি তোমাকে প্রতিটি চক্রান্ত, প্রতিটি প্রতারণা, প্রতিটি লুকানো বিপদ থেকে রক্ষা করব। আমার সন্তান, এটাকে গুরুত্ব সহকারে না উপেক্ষা করো না। কৌতূহল, সন্দেহ বা আবেগকে তোমাকে ক্ষতির দিকে ঠেলে দিও না। তোমাকে সত করা হয়েছে। এখন তোমার সিদ্ধান্ত, সেই ঘর থেকে দূরে থাকো, ফাঁক থেকে দূরে থাকো, আমার আড়ালে থাকো। আমি তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাক যেখানে তুমি কখনো যাননি। তার চেয়েও বেশি শান্তি, আরও আশীর্বাদ, আরও উদ্দেশ্য রয়েছে। আমি সবসময় তোমার সাথে আছি। আমি তোমাকে কখনো ত্যাগ করব না, তোমাকে ত্যাগ করব না। বিশ্বাস করো, তুমি তোমার জীবনে আমার পরিকল্পনার পরিপূর্ণতা দেখতে পাবে। মহাদেবজি বলছেন, আমার সন্তান, এখনই আমার কথা শোনো, কারণ এটি একটি সতর্কীকরণ যা তুমি উপেক্ষা করো না। এমন একটি জায়গা আছে, একটি ঘর, একটি জায়গা যেখানে তোমার আত্মা অস্থির ছিল, তবুও তুমি লক্ষণগুলিকে উপেক্ষা করেছে। সেখানে একজন মহিলা আছেন যিনি আমার সাথে দয়ার সাথে কথা বলেন, কিন্তু ঝরনার সাথে চলাফেরা করেন। তিনি উদ্বেগের মুখোশ পরেন, কিন্তু তার উদ্দেশ্য পবিত্র নয়। সেই বাড়িতে আর প্রবেশ করো না, কারণ শত্রু সেখানে রেখেছে। পরিবেশটি অন্ধকারে দূষিত হয় গেছে, এবং যদিও তুমি তোমার শারীরিক চোখ দিয়ে তা দেখতে পাও না, তবুও তোমার আত্মা ইতিমধ্যেই তা অনুভব করেছে।
আমার সন্তান, আমি তোমাকে সতর্ক করার চেষ্টা করছি। তুমি কি সেই জায়গা ছেড়ে যাওয়ার সময় যে ভারীতা থাকে তা অনুভব করনি? তুমি কি তোমার হৃদয়ে অস্থিরতা, তোমার চিন্তায় বিভ্রান্তি, তোমার শক্তির হঠাৎ হ্রাস অনুভব করনি? এটা কোন কাকতালীয় ঘটনা নয়। সেই ঘরটি তোমার জন্য আশ্রয়স্থল নয়। এটি একটি ফান। সেখানে এমন কিছু কথোপকথন চলছে যা তুমি জানো না। তোমার বিরুদ্ধে কথা বলা হচ্ছে। গোপনে তোমার নাম নষ্ট করা হচ্ছে। তোমাকে বিকৃত করা হয়েছে এবং এমন উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে যা তোমার কোনো উপকারে আসে না। আমার সন্তান, এই মহিলাটি সে নয় যা সে দাবি করে। এসে তোমাকে উষ্ণভাবে আমন্ত্রণ জানিয়েছে, কিন্তু তার হৃদয় যে ঈর্ষাতিক্ততা এবং ছলনা সে তোমাকে সাহায্য করতে নয়, বরং তোমার বিরুদ্ধে ব্যবহার করতে এসেছে। যে মুহূর্তে তুমি সেই বাড়িতে পা রাখবে, তুমি এমন একটি পরিবেশে পা রাখবে যা তোমার জন্য আমার তৈরি পরিকল্পনার সাথে সঙ্গতিপূর্ণ নয়। শত্রু সেখানে আত্মাদের স্থাপন করেছে যা তোমার জীবনে সন্দেহের বিভ্রান্ত এবং বিলম্বের বীজ বপন করার জন্য অপেক্ষা করছে। তুমি ফিরে যাবে না, আমার সন্তান। আমি স্পষ্টভাবে বলছি, ফিরে যেও না। তুমি অবশ্যই দেখেছ যে তুমি আসার পর কিভাবে তোমার শান্তি বিঘ্নিত হয়। তুমি অবশ্যই দেখেছ যে তুমি চলে যাওয়ার পর কিভাবে জিনিসগুলি ভুল হতে শুরু করে, কিভাবে বাধা তোমার পদাঙ্ক অনুসরণ করে। তুমি কি কখনো ভেবেছ না কেন কিছু দরজা বন্ধ থাকে? কেন সুযোগগুলি তোমার আঙুল দিয়ে পিছলে যায়? কারণ তুমি এমন একজনের উপস্থিতিতে ছিলে যে তোমাকে উন্নতি করতে চায় না। এই মহিলা নিজেকে তোমার বিরুদ্ধে দাঁড় করিয়েছে, এবং যদিও সে হাসে, তার আত্মা তোমার জন্য আমার তৈরি পরিকল্পনার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। এটি সম্পন্ন হওয়ার বিরুদ্ধে আমার সন্তান তুমি জিজ্ঞাসা করতে পারো, কিন্তু প্রভু, সে কেন এটা করবে? আমি যা করেছি তা উপস্থিতিতে ছিলে যে তোমাকে উন্নতি করতে চায় না। এই মহিলা নিজেকে তোমার বিরুদ্ধে দাঁড় করিয়েছে, এবং যদিও সে হাসে, তার আত্মা তোমার জন্য আমার তৈরি পরিকল্পনার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। এটি সম্পন্ন হওয়ার বিরুদ্ধে আমার সন্তান তুমি জিজ্ঞাসা করতে পারো, কিন্তু প্রভু, সে কেন এটা করবে? আমি যা করেছি তা নয়, তুমি যা করেছ তা নয়, কিন্তু তুমি কে? তুমি আমার আলো বহন করো এবং অন্ধকার তার এটি চাইছি না। আমি এই সতর্কতার প্রতি তোমার আনুগত্যের আদেশ দিচ্ছি। আমার সন্তান তোমার জীবনের পরবর্তী পর্যায় নির্ধারণ করবে। আমার তোমাকে এটা বুঝতে হবে। শত্রু আগে তোমার কাছের মানুষদের ব্যবহার করেছে, কিন্তু এবার আমি তোমাকে থামাচ্ছি। আগে এটি তোমাকে আরও ক্ষতি করতে পারে। আমি তোমার সামনে ফাঁদ পাড়া দেখেছি। আমি কারসাজি, প্রতারণা এবং লুকানো উদ্দেশ্য দেখেছি। তাই আমি এখনই তোমাকে বলছি, দূরে সরে যাও। সংযুক্ত হও না। ব্যাখ্যা করো। যেখানে আমি ইতিমধ্যেই বিচ্ছেদ ঘোষণা করেছি সেখানে শান্তি স্থাপন করো। চেষ্টা করো না। তুমি শীঘ্রই সত্য দেখতে পাবে। তুমি এমন কিছু শুনতে পাবে যা আমার কথাগুলিকে নিশ্চিত করবে। তুমি তোমার অনুপস্থিতিতে ঘটে যাওয়া কথোপকথনগুলি শিখবে, যখন গোপনে বলা প্রকাশ করা হবে, আমার সন্তান, এই প্রকাশের পরে তুমি বিচক্ষণতার একটি নতুন স্তরে হাঁটবে। তুমি আর আশেপাশের লোকদের মাধ্যমে কাজ করা আত্মাদের প্রতি অন্ধ থাকবে না। তুমি চিনবে যারা সত্যিকার অর্থে তোমার জন্য এবং যারা মুখোশ তোর পরিবর্তন সম্ভব। কিন্তু স্বর্গ ঘোষণা করে নিশ্চিত করবে। তুমি তোমার অনুপস্থিতিতে ঘটে যাওয়া কথোপকথনগুলি শিখবে, যখন গোপনে বলা প্রকাশ করা হবে, আমার সন্তান, এই প্রকাশের পরে তুমি বিচক্ষণতার একটি নতুন স্তরে হাঁটবে। তুমি আর আশেপাশের লোকদের মাধ্যমে কাজ করা আত্মাদের প্রতি অন্ধ থাকবে না। তুমি চিনবে যারা সত্যিকার অর্থে তোমার জন্য এবং যারা মুখোশ তোর পরিবর্তন সম্ভব। কিন্তু স্বর্গ ঘোষণা করে প্রকাশ করবে। ওই দলের মধ্যে একজন আছে যে গোপনে তোর পাশে আছে। ঈশ্বর তাকে সেখানে কথা বলার জন্য রেখেছে। যখন সময় আসবে তখন সেই ব্যক্তি একটা কথা বলবে আর পরিবেশ পাল্টে যাবে। পরিকল্পনা ভেঙে পড়বে আর বিভ্রান্তির কারণে তাদের একতা ছিন্ন হয়ে যাবে। মহাদেব বলছেন, আমি তোমাকে রক্ষা করছি এই জন্য নয় যে তুমি এটা বলেছিলে, বরং এই জন্য যে আমি আগেই এটা প্রতিশ্রুতি দিয়েছি। তুমি যখন ঘুমিয়ে থাকবে তখনও দেবদূতরা তোমার তত্ত্বাবধান করবে। তোমাকে সরানো হবে না, তোমাকে আবার প্রতিষ্ঠিত করা হবে। যাকে তারা তোমার শেষ মনে করে সেটাই তোমার নতুন অধ্যায় হয়ে উঠবে। তুমি খুব শীঘ্রই হঠাৎ করে নিজের হৃদয়ে শান্তির অনুভূতি পাবে। এটা এই কথার ইঙ্গিত যে স্বর্গ আগেভাগেই হস্তক্ষেপ করেছে। ভয়ের সুযোগ নিজের মধ্যে দিও না। ভয় হল সেই দরজা যেটা শত্রু চায় তুমি খুলে দাও। বিশ্বাস রেখো ও দরজা বন্ধ কর। নিজের হৃদয়ে যে বল, ঈশ্বর আমার জন্য লড়াই করছেন। যখন তুমি এভাবে বলো তখন দেবদূতরা আরও শক্তিশালী, দ্রুত এবং জোরে এগিয়ে আসে। দেবদূতরা বলে, আমি আমার তলোয়ার ধার করছি, কারো ক্ষতি করার জন্য নয়, তোমার বিরুদ্ধে বলা মিথ্যা কাটার জন্য। আধ্যাত্মিক ঝড় অস্থায়ী, কিন্তু তার জয় স্থায়ী হবে। এমন কেউ আছে যিনি তোমার সমর্থনের ভান করেন, কিন্তু চুপচাপ অন্যদের কাছে তোমার কথা ফাঁস করে। ঠিক সেই ব্যক্তি যিনি প্রথম তোমার নাম ওই সভায় পৌঁছে দিয়েছিল। তাদেরকে লাগছিল তোর কখনো খবর হবে না, কিন্তু স্বর্গ আগেই সেটা দেখে ফেলেছিল। পরমেশ্বর ওদের তোকে নষ্ট করতে দেবে না। ওদের ফাঁদ ওদের সাত গুণে ফিরে।
তখন ভয় পেও না, শুধু ঈশ্বরকে ধন্যবাদ দাও, কারণ এটা তোমার পক্ষে একটা নিশ্চয়ই যে স্বর্গের বার্তাটা সত্য ছিল। তোমাকে সতর্ক করা হচ্ছে যে ভয় পেও না, বরং আধ্যাত্মিকভাবে সচেতন থেকো। মহাদেব বলছেন, আমি মানুষদের এগিয়ে নিয়ে যাচ্ছি, সময়সীমা বদলাচ্ছি এবং ফলাফলকে নতুন পথে পরিচালিত করছি। তোমার বেরিয়ে যাওয়ার মানে ছিল তোমার উত্থানের জন্য। কারণ হবে এই লড়াইটা মানব শক্তিতে লড় না, এটা প্রার্থনা আর শান্তিতে লড়। দেবদূত বলে, কাল যখন উঠবি বল, আমি ঈশ্বরের পরিকল্পনায় অস্পর্শ। তোমার পথ স্পর্শ করতে দেব না। আমি এর মধ্যে আমি প্রতিটি হৃদয়ের গোপন ইচ্ছাগুলো উন্মোচন করব। তুই শীঘ্রই দেখবি মানুষ তোর কাছে জিজ্ঞাসা না করেই নিজেদের ব্যাপারে বলে দিচ্ছে। সত্যি তার সামনে আসছে। স্বর্গের সন্তান, তোর মনে করিয়ে দেওয়া হচ্ছে যে তুই নির্বাচিত। নির্বাচিতরা নির্বাচিত লড়াইগুলো দিয়ে যায়। এর উদ্দেশ্য তোর ধ্বংস করা নয়, এটা প্রমাণ করার জন্য যে তোর জীবনে করা উপকার সত্যিকারের। তুই আরও শক্তিশালী, আরও বুদ্ধিমান এবং তোর ঐশ্বরিক উদ্দেশ্যের আরও কাছে পৌঁছাবে। দেবদূতরা বলছে, তুই নিরাপদ, তুই নিরাপদ। তোর রক্ষা করা হচ্ছে, তোর প্রতি ভালোবাসা আছে, স্বর্গ তোদের সঙ্গেই আছে। তোর চারপাশের ঝড় তো অস্থায়ী, কিন্তু তারপর যে মহিমা আসবে সেটা স্থায়ী হবে। আজ রাতটা শান্তিতে কাটা। জেনে রাখ যে দেবদূতরা তোদের আশেপাশে পাহারা দিচ্ছে। কিছুই ভুল হবে না। তুই ঈশ্বরের আদেশে নিরাপদ। ঈশ্বর এখন বলছে, আমি ওই সভায় আগেই যোগ দিয়েছি। তারা শুরু করার আগেই আমার হৃদয় সব নেতিবাচক কথাকে আশীর্বাদে বদলে দিয়েছে। তোকে সরানো হবে না, তোকে পুনরায় প্রতি পরে তাদের তুমি চিনবে। এই হল তোমার দৃষ্টিকে তীক্ষ্ণ করার আমার উপায়। আমি তোমাকে শেখাচ্ছি, আমার কণ্ঠস্বর সর্বোপরি শুনতে তোমার আনুগত্য বিলম্বিত করো। আমি তোমাকে যা বলছি তা দ্বিধা করবেন না। এটি তোমার বিচ্ছেদের মুহূর্ত যা আর তোমার ভাগ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। যে মহিলা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল সে আমার হাত নড়তে দেখবে। সে ভাববে কেন তার প্রভাব আর তোমার উপর প্রভাব ফেলছে না। সে বুঝতে পারবে যে আমি তোমার চারপাশে বন্যা সৃষ্টি করেছি। আমি প্রতিটি অধার্মিক বন্ধন ভেঙে ফেলেছি। করার আমার উপায়। আমি তোমাকে শেখাচ্ছি, আমার কণ্ঠস্বর সর্বোপরি শুনতে তোমার আনুগত্য বিলম্বিত করো। আমি তোমাকে যা বলছি তা দ্বিধা করবেন না। এটি তোমার বিচ্ছেদের মুহূর্ত যা আর তোমার ভাগ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। যে মহিলা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল সে আমার হাত নড়তে দেখবে। সে ভাববে কেন তার প্রভাব আর তোমার উপর প্রভাব ফেলছে না। সে শত্রুর ফাঁদে পড়বে না। তুমি তাদের কর্মের পরিণতি ভোগ করবে না। তুমি শত্রুর ফাঁদে।